অনেক ভাই বোন জানতে চাল সবে কদরের নামাজ কিভাবে আদায় করব কত রাকাত কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বললো যে মাগরিবের নামাজটা প্রথমে আপনি আউয়াল হতে পড়বেন মেয়ে মানুষ হলে বাসায় নিজের জায়গা পুরুষ হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় তা দুরিল না ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে সবে কদরের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরিব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকদুরের সাথে নামাজ পড়তে হবে মেয়ে মানুষ হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে ধীরে সাথে মাগরিব পড়তে হবে সবে কদরের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরিবের মাধ্যমে মাগরিব হয়ে গেল মাগরিবের পরে সুরনাথ পড়েন নফল পড়েন ধীরে সাথে এবং এসার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এসার নামাজ জামাতের সাথে পড়েন তারাবির নামাজ পড়েন খুব ধীরে সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেনটেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবির নামাজের পরেও যত সম্ভব একবারে ফদর এক পর্যন্ত দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে সরাতুল্লাই মাতনা মাসনা রসুল আকম সাল্লাহ বলেছেন রাতের নফল নামাজ হবে দুই রাকাত দুই রাকাত করে অতএব আপনার সময় কলরে যে নামাজ পড়বেন আপনি সেটা দুই রাকাত দুই রাকাত করে হবে নির্দিষ্ট কোন রাত লাইলাতুল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতেই সেটা সাতাইশ রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতে আপনি এই দুই দুই রেখাত করে নফল নামাজ যতটুকু তফিকি কোলে পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই রেখাত করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন নফল নামাজ বিশেষ কোনো নিয়ত নাই লাইনাতুল কদর নামাই তুম এরকম কোনো বিশেষ নিয়ত নাই আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে আপনি তাহাজ পড়তেছেন এই নিয়তে বাস নিয়ত বেঁধে হাত বেঁধে এরপরে আপনি সুরা ফাতেহা পড়ে সাথে নির্দিষ্ট কোনো সুরা নাই যে লাইলাতুল কদরে অমুক সুরা এতবার পড়তে হবে অনেকে আপনাকে বলবি লাইলাতুল কদরে এত রাকাত প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে সুরা এখলাস এতবার দ্বিতীয় রাকাতে অমুক সুরা এতবার এগুলো সবগুলো মন গড়া কথাবার্তা করান ও হাদিসের কোন জাল হাদিসের কোন তোর কথাবার্তা এগুলো সম্পূর্ণ বুয়া ভিত্তিহীন সাধারণ মানুষ যেহেতু দিন সম্পর্কে জানে না তাদেরকে অনেকে বিভ্রান্ত করে এসব বলি আপনি সময় কদরের নামাজ কিভাবে পড়বেন সেটা বলছি আমরা দুই রাখা দুই করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়বেন সুরা ফাতে পরে দুই করে আপনি দশ রাখাত পড়েন আট রাখাত পড়েন ছয় রাখাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাতগুলো হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাখাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সুরা পাতে আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পড়ে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সুরা ফাতে পরে যত লম্বা সুরা মুখস্থ আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনের চাহিদা নামটি। তো আবার পড়েন একই সুরা দুই বা তিনবার পড়েন সমস্যা নেই চার পাঁচটা সুরা এক রাখাতে পড়েন অসুবিধা নাই আলাম তারা থেকে নাচ পর্যন্ত এক রাখাতে পড়ে ফেলেন কোনো অসুবিধা নেই আপনার রাকাত লম্বা করা দরকার দীর্ঘ রাকাত করেন রসুল আকরম সাল্লাম তাহাজ যখন পড়তেন রাতের বেলায় আমাদের আয়সাদা বলেছেন তার পাও এত বেশি তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেন যে পাও ফুলে যেত পাও ফুলে যেত তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়ারসল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিছেন আপনার পিছনের সমস্ত গুণা মাফ হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করে। যদি কেউ জানতে পারে যে আমার কোন অপরাধ নাই আল্লাহ সব মাফ করে দিচ্ছেন তাহলে সে তো তত আরাম একটু ঘুমাবে যে আমার তো আর কষ্ট করার দরকার নেই আকরাম সাল্লাম বলেছেন আফালান আকুনা আবদান শাকুরা আমি কি আল্লাহর কৃতজ্ঞ আদায়কারী কৃতজ্ঞতা আদায়কারী বান্ধা হবো না আল্লাহ আমাকে গুনা মাফ করে দিচ্ছেন এই কথা যদি আমি জানতে পারি তাহলে তো আমি আরো বেশি শুক্র আদায় করবো আল্লাহ তালা ও তার এই জন্য লম্বা সময় নিয়ে তিনি তাহাজুদ পড়তেন তার তাহাজুদের অবস্থা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাতের নামাজের নামাজের তার যে দৈর্ঘ্য এগুলো আর কি বলবো এগুলো বলে বোঝানো যাবে না যখন দাঁড়িয়ে কেরাত পড়তেন মনে হয় তিনি আর জীবনের রুকুতে যাবেন না এত কেরাত পড়তেন এত লম্বা সময় লেগে পড়তেন যখন রুকুলে যেতেন এত তাজবি পড়তেন মনে হয় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাতা উঠাতেন দাঁড়িয়ে আল্লাহ প্রশংসা শুধু করতেন মনে হয় আজ শেষদা যাবেন না শেষদা গেলে সুমাহরাবিল আল্লাহ বলতে বলতে আল্লাহর প্রশংসা করতে করতে এত মজা পাইতেন আল্লাহকে সামনে পেয়ে আল্লাহর প্রশংসা করে আর মনে হয় শ্রেদ্ধা থেকে বলবেন না আদি সাহা সাল্লাহ করিম সাল্লা সাল্লাম বলেছেন বান্দা যখন শেষ দেয় যায় বান্দা যখন শেষ দেয় যায় তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কেউ যদি চায় আল্লাহর আরসের দুয়ারে গিয়ে আল্লাহর রহমতের চৌকাঠে গিয়ে আল্লাহর আড়সের দরজায় গিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মুখোমুখি ওই আল্লাহর কাছে চাইবে তাহলে তার জন্য একমাত্র উপায় হলো সেজদায় গিয়ে যাও আল্লাহর কাছে গিয়ে চাওয়া আরসের রাস্তা উপরের দিকে অনেক দূরের রাস্তা কিন্তু একজন একজন আল্লাহর প্রিয় বান্দা তিনি বলেছেন আল্লাহর আরসের রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ঠুকাইলে আড়সে পর্যন্ত পৌঁছে যায় বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায় অতএব রাত্রে শেষ দেয় গিয়ে লম্বা সময় শেষ নিয়ে আর আপনি তাজবি পাঠ করুন শেষ দেয় করোনা মিশে পড়বে দোয়া লুল আপনার আল্লাহর কাছে বলুন চাইতে থাকুন আল্লাহর কাছে মনে মনে চাইতে পারেন তাজবি পড়তে মানে ভাবে লাইলতুল কদরের রাতকে আপনি কাটাই দেন লম্বা এক রাকাত নামার 10 মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা সময় কাটাই দেন এভাবে দুই রাখার চার রাখার ছয় রাখার মাহল নামাজ পড়েন এটা হল লাইলতুল কদরের নামাজ বিশেষ কোন সংখ্যা ঠিক করা হয় না এত রাকাত করতে হবে এই এত মার করতে হবে এরকম করে নির্দিষ্ট করা হয় নাই বরং আপনার যত খুশি আপনি পড়েন এবং কিছু সময় নামাজ পড়েন কিছু সময় দোয়া করেন কিছু সময় জিকির করেন কিছু সময় তেজবি পড়েন হ্যাঁ কিছু সময় আল্লাহর কাছে কান্নাকাটি করেন কিছু সময় কোরআন তেলাওয়াত করেন হ্যাঁ কিছু সময় আল্লাহর অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চান একা একা যথাসম্ভব নির্জনতা দলবদ্ধ ভাবে ইবাদত করার কোন গুরুত্ব নেই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসা সবাইকে সবার চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব বলে সাদে চলে যান গিয়ে কাছে কাল্লাকাটি করে নেবে চান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দাগ করুক লাইল কদর আমরা কিভাবে কাটাবো এ প্রসঙ্গে রসুল আকরান সাল্লা সাল্লামের জীবন চরিত করোনা সাল্লাম নির্দেশনার আলোকে আমরা কয়েকটি পয়েন্ট বলতে চাই প্রথম কথা হলো লাইলাতুল কদর আপনি কাটাবেন সারারা জেগে থেকে কারণ রসুল করিম সাল্লা সাল্লাম রমাদানের শেষের দশকের প্রতিটি রাত জেগে থাকতেন অতএব শেষের দশক তিনি জেগে থেকে কি তালাশ করতেন লাইলাতুল কদর তালাশ করতেন অর্থাৎ যে রাত্রিকে আল্লাহ সুমাতালা এ বছর লাইলাতুল কদর হিসাবে চিহ্নিত করেছেন সেই রাতেই যেন আমার এবাদতটি হয়ে যায় সে রাত যেন আমার এবাদতে কাটে সেজন্য সারা রাত জেগে এবাদত করতেন এই লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন এই প্রশ্নের উত্তরে প্রথম কথা হলো সারা রাত জেগে থাকবেন জেগে কি করবেন প্রথম কাজ হলো জেগে দাঁড়িয়ে এবাদত করবেন তারাবি সালাত আদায় করলেন শুধু এটাই শেষ না তারাবি সালাতের পরে দুই দুই রাকাত করে নফল নামাজ যত খুশি পড়বেন এবং প্রতি রাকাত যত বেশি পারেন দীর্ঘ করবেন লম্বা করবেন দাঁড়িয়ে কেরাত পড়বেন এত বেশি কেরাত লম্বা কেরাত পড়বে যে দাঁড়াতে দাঁড়াতে পা ফুলে যাওয়ার অবস্থা হয়ে যায় আপনার যদি খুব বেশি কোরআন মুফস্ত না থাকে একই সুরা বারবার পড়েন কোনো অসুবিধা নেই একই রাকাতে একই সুরা বারবার পড়তে থাকেন এবং আস্তে আস্তে পড়েন প্রতিটি আয়াতের পরে অফ করেন থামেন ধীরে ধীরে পড়েন সম্ভব হলে বুঝে বুঝে পড়েন এবং তেলাওয়াত করার পরে রুকুতে যাওয়ার আগে তেলাওয়াতে পরে একটু গ্যাপ দেন তারপরে রুকুতে যান রুকুতে গিয়ে প্রতিটা তাজবি খুব ধীরে ধীরে পড়ুন সুমহান আরব্বিয়া লাওজি সুমহান আরব্বিয়া লাউজিন আমার মহান রব পবিত্র আমার মহান রবের বৌদ্ধ বর্ণনা করছি সুমহান আরব্বিয়া লাউজী আস্তে আস্তে বলুন ধীরে ধীরে বলুন অক্ষ করে করে বলুন দীর্ঘ সময় পৌঁতে থাকুন আল্লাহ বৌদিতে বর্ণনা করতে করতে রুগুতে মাজা ব্যথা হওয়া পর্যন্ত রুকুতে থাকেন এরপরে রুকু থেকে উঠে দাঁড়িয়ে যান দাঁড়িয়ে আবার সামি আল্লাহ হলে হামিদা রব্বানা ওয়ালাকাল খান অথবা রব্বানা ওয়ালাকালহান অথবা আল্লাহ্মা রব্বানা আলাকাল খান সবগুলাই পড়া যাবে সবগুলাই হাদিসে আছে আপের উপর উঠে দাঁড়িয়ে এরপরে আবার দীর্ঘ সময় নিয়ে আমদান কাসিরান তাইবান মুবারকান ফি আল্লাহ প্রশংসা করেন কিছু না বলতে পারলে দাঁড়িয়ে থাকেন অন্তত এক দুই মিনিট দাঁড়িয়ে থাকেন এরপরে আস্তে করে সেজদা যান সেজদা আবার দুই মিনিট তিন মিনিট সময় নেন আস্তে আস্তে সেজদা গুলাতে তাসবিহ গুলা আস্তে আস্তে পড়ুন দীর্ঘ সময় ধরে পড়তে থাকুন সেজদার পরে আস্তে করে মাথা উপরের দিকে উঠেন কোন স্থুল করবেন না তালাহুলা করবেন না উঠে মাথা সোজা করে টন টন করে বসে দাঁড়িয়ে বসে দীর্ঘ সময় আবার অপেক্ষা করে আবার সেজদা যান

লাইলাতুল কদর কিভাবে কাটাবেন সে প্রশ্ন উত্তরে প্রথম কথাই দেই যে এ রাতে দাঁড়িয়ে বেশি বেশি নামাজ আদায় করবেন কিভাবে কাটাবেন বেশি বেশি নামাজ আদায় করবেন দ্বিতীয় কাজ হলো বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন কি চাইবেন মানুষ যেহেতু আমরা দুনিয়ামুখী বেশিরভাগ মানুষ এই জন্য আমাদের কাছে চাওয়া মানেই হলো চাকরি বিয়ে সন্তান সন্ততি ভবিষ্যৎ ঘরবাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ক্যারিয়ার বাস। এগুলোই আমাদের চাওয়া কারণ একটা কথা আছে কাক কাকের নজর সরফর নিচের দিকে থাকে আমাদের নজর হলো দুনিয়ার সব ঝুপা এগুলাই। আশারা তো আমাদের নজরের বাইরের জিনিস ওইগুলো তো আমাদের টার্গেটের বাইরের জিনিস যেজন্য ওগুলো খুবই টান লাগে চাওয়া হয় না চাইলো শেষের দিকে আনল জান্নাত দিয়েন এটুকু মানে এটা একটা খাবারের সালাদের মতো আর কি হইলো হইলো জান্নাত দিয়েন দিল কিন্তু মেন হলো আল্লাহ আল্লাহ জল মানুষ হলো আল্লাহ কেরিয়ারটা করতে পারতেছি না বিয়ে শাদি না যাতে করে ভালো একটা চাকরি হয় আল্লাহ ব্যবসায় আল্লাহ যেন আরেকটা একটা দোকান খুলতে পারি আল্লাহ আর বাই আল্লাহ আল্লাহ টট বাইর করে রাখছি আরেকটা সাপ আল্লাহ যেন করার তৌফিক হয় আল্লাহ একটা হয়ে গেছে আল্লাহ আরেকটা প্লট কিনে রাখছি এখনো কাজ ধরতে পারছি না আল্লাহ দেন কিছু ইট বালি সিমেন্টের টাকা দিয়ে দেন আল্লাহ যেন আপনার শুরু করতে পারি ঠিক না বেঠিক দাম দান্দা একটাই আহ কপাল বোয়া আল্লাহ লাইনাত কদরে চাওয়ার সুযোগ পাইছি মোহানবুল আলমিনকে পাইছি। প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট কে যদি কেউ সামনে পায় আর বলে যে তুমি চাও কিছু চাও আসে যদি চায় যে আমাকে এক কেজি সেমাই আর দু কেজি চিনি আর একটু দুধের গুঁড়া একটা প্যাকেট দুধের গুঁড়া কিনে দিলে আমার ইচ্ছা আমি ভালোভাবে করতে পারি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রেসিডেন্ট সাহেব বলেন এই দিক থেকে আমাদের সমাজের মানুষ কত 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 দিককার আমরা দেব যে কপাল পোড়া তোর মতো কপাল পোড়া এই সমাজে কে আছে বল সেমাই চিনি চায় মানুষ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সানে তাদের মর্যাদায় তাদের চেয়ারের সঙ্গে সেমাই চিনি চাওয়া যেরকম শুধুমাত্র বেমানান আল্লাহ রুপুল আলমের কাছে শুধুমাত্র দুনিয়া দুনিয়ার রড সিমেন্ট আর গাড়ি বাড়ি এগুলো চাও আল্লাহর কসম তার চাইতে হাজার কোটি গুণ বেশি বেমানান বলে তাহলে কি করতে হবে হ্যাঁ এখানে একটা পার্থক্য আছে দুনিয়ার মানুষের কাছে ছোটখাটো জিনিস চাইতে মানুষ লজ্জাবোধ করে না আল্লাহর কাছে অবশ্য ছোটখাটো জিনিস চাইতেও লজ্জাবোধ করা যাবে না বরং রসুল আকরুল সাল্লা সাল্লাম বলেছেন জুতার ফিতে ছিঁড়ে গেছে সেটাও পর্যন্ত সংশোধিত এবং সারাবার জন্য আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহর কাছে চাও যে আল্লাহ জুতার ফিদাটা পর্যন্ত আমার ছিঁড়ে গেছে এটাকে আপনি সারিয়ে দেন সহসদ্রকে অর্থাৎ তুচ্ছ বিষয় আল্লাহ কাছে চাইতে আমরা কার্পণ্য করব না দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে আল্লাহ সুবাদ এখন বিশেষ পার্থক্য বৈশিষ্ট্য তবে শুধুমাত্র জুতার ভিতেই চাইলেন আর বড় বড় জিনিসগুলো চাওয়া থেকে বাদ দিয়ে রাখলেন আল্লাহর কাছে এটা তো আল্লাহর সানে যায় না এই জন্য ভাইর আবার লাইলাতের বদরে আল্লাহর কাছে আপনি সবচেয়ে বেশি চাইবেন কি মাঘ ফেরাত আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের গুণাগুলা আমাদের সবচেয়ে বড় সমস্যা কি আমাদের দুনিয়া আটকে আছে আখেরাত আটকে আছে জান্নাত থেমে আছে দুনিয়ার কল্যাণ থেমে আছে বরকথার যে বৃষ্টি আসমান থেকে পড়বে সেটা পড়ছে না এই সবগুলোর মূল কারণ কি আমাদের অপরাধ আমরা আল্লাহর না করতে করতে এত নিকৃষ্ট হয়ে গেছি যে আল্লাহ করুণার উপযুক্ত না আল্লাহ অনুগ্রহ পাচ্ছি না আমরা এগুলা থেকে দূরে সরে আছি মোতারাম হাজিরি আর সেজন্য লাইলাতের কদর আপনি কিভাবে কাটাবে এজন্য দ্বিতীয় কথা হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে কি দোয়া করবেন আল্লাহ আমাকে আপনি মাফ করে নি এ রাত্রে আপনি কত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন কত মানুষের কৃচ্ছ পেছনের সারা জীবনের প্রোফাইল আপনি ডিলেট করে দিবেন কত মানুষের সভাধিপতির গুলো আপনি করে কত মানুষ আপনি আজ একটা গ্লিকে তার সমস্ত প্রোফাইল কে পরিষ্কার করে দেখে একটা ক্লিকে তার জীবনের সমস্ত অপরাধ সকল গুনা বোল্ড আউট করে দিবে তার প্রোফাইল ক্লিন হয়ে যাবে আল্লাহ আমি যেন সেই সভাগ ভূষণদের কাতারে যেতে পারি আমি কপাল পড়া যেন তাদের কাতারে থাকতে পারিস আল্লাহর কাছে এই রাতে সবচেয়ে বেশি আমাদের চাওয়া পেশ করতে হবে এই দোয়া পেশ করতে হবে চোখের পানি ফেলতে হবে মাবুদের কাছে চাইতে হবে আল্লাহ মহাদালা আমাদেরকে সে পাওয়াপিক দান করেন হাজরে আল্লাহ আল্লাস মহাদালার কাছে এই লাইলাতর পদরে যদি আপনার চেয়ে নিতে না পারি আগামী বছর রমজান আর রুৱেক আবার সেই রমজানের তৌফিক হবে এই ভিচাঁদ সেই ভিওচাঁদ আমাদের কামমে কত মানুষ এই মসজিদে মুসল্লি হয়ে গত রমজানে এসেছিলেন কিন্তু আজ এই রমজানে কত যুবক কত মধ্যবয়সী কত নারী কত পুরুষ কত নেতা কত ভালো মানুষ কত খারাপ মানুষ কত রোগের কত রঙের কত মানুষ জালেরকে আমরা গত রমজান থেকে রমজান পর্যন্ত বিদায় দিয়ে না যেন আগামী রমজানে আমাকেও মালের বিদায় দেয় আমার লাশ খাতে উঠে যায় না জানি আমি সেই মৃতদের কাতারে তাদের তালিকা আমার নাম লেখা হয়ে গেছে এই সুযোগ আমার জীবনে নাও অস্তুপার এই রমদার আমার জীবনের শেষ রমদা এটা কি নিশ্চিত ধরে আর চারটি রাতের প্রতিটি রাতের প্রতিটি সেকেন্ডকে প্রতিটি মুহূর্তকে চোখের মনে পেলে একবারে অস্থির ফাঁসির আসামির মতো দণ্ডাদেশ পাওয়া মানুষের মতো পাগলের মতো ছটপট করতে থাকা বাবাদের কাছে কাঁদতে থাকা বাবুদের কাছে গিয়ে ছটক করতে থাকা পাগলের মতো ছোট বাক্সার মতো আল্লাহ কাছে কাঁদতে থাক আল্লাহ আমাদের সবাইকে সে সৌভাগ্য সে মানুষদের অন্তর্ভুক্ত করে দেন তারা ভাজরি রমদানের একেবারে শেষ মুহূর্তে চলে আস কত ফজিলত কত মর্যাদা আল্লাহ সুমাতাল এই মাসটিতে রেখেছে এই মাসটির প্রতিটি দিয়েছে। দিয়েছেন কতটুকু আমি করতে পেরেছি কত মানুষকে আল্লাহ ক্ষমা করেছেন আমার গোনাগুলোর কি হয়েছে তুমি জানিও না যে আমার জন্য কিসের ফায়সলা হয়ে আছে জান্নাতে না জাহান না অথচ আমি ঈদের জন্য বিশাল প্রস্তুতি নিচ্ছি আমার ঈদের আয়োজনের কোনো কমতি নেই পে মায়ের আমার এর চাইতে বড় কপাল পড়া এর চাইতে বড় হতাবাগা আর কেউ পারে এই জন্য রমাদানের শেষের মুহূর্তে বলতে আল্লাহ সালার এই মাদর্বন্দ্বী আরো বেশি আমরা মরণিমিস আরো বেশি কাছে যোগের পানি ফেলি এবং আরো বেশি আল্লাহর দিকে মনোযোগী প্রতিটি রাতের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করে বদরাম বহরাম কতটা আমরা কিভাবে কাটাবো বলছিলাম তো দ্বিতীয় কথা হলো এ রাতে আল্লাহর কাছে বেশি বেশি ধোয়া করব আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাইবো আল্লাহ আমাকে মাফ তুলে দে আল্লাহ আমাকে কমাল পড়ালের মধ্যে সামিল রেখেন না আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান মানুষদের কাতারে রেখেন আল্লাহ ইমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে আল্লাহ হয়ে যাওয়ার তৌফিক দিয়ে আল্লাহ সুখ শান্তি এটাই যেন আমাদের একমাত্র চাওয়া না হয় বড় আমাদের সবচেয়ে বড় চাওয়া হবে জান্নাত সবচেয়ে বড় চাওয়া হবে জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর সন্তুষ্টি আল্লাহর প্রিয় বান্দা হতে পারা আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান পূরণ প্রিয় ভাই রামাক লাইলাতুল কদর কিভাবে কাটাবো তৃতীয় পয়েন্ট হলো আম্মাদান আয়সার আল্লাহ তালহা রসুল করিম সাল্লা কি জিজ্ঞাসা করছিলেন ইয়া রসুল আল্লাহ যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই অর্থাৎ কোন একটা রাত লাইলাতুল কদর আল্লাহ সেটাকে লাইলাতুল কদর হিসাবে নির্বাচন করেছেন আর সে রাত্রে আমি ইবাদত বন্দিগি করি আমি জেগে থাকি তাহলে আমি কি করব কি পড়ব আল্লাহর কাছে কি বলে চাইবো তখন দোসেল আকাম সাল্লাহ সাল্লাম তাকে একটা বিশেষ দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ আফুন তোহেব্বুল আফওয়া ফাফু আননি আল্লাহ আহমেন্না কাহাফু বোন তোহেব্বুল ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমা আল্লাহ আপনি ক্ষমা আপনি ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দিন আল্লাহ আপনি ক্ষমা আপনি ক্ষমা করতে ভালোবাসেন এই জন্য আমাকে ক্ষমা করে দিন আল্লাহ আম্মেন্ন কা তো বোন তোকেনবুল আফ ওয়া ফাফু আন্নি এই দোয়াটা লিখে নিব এবং এই দোয়াটা সারা রাত ধরে বার বার বারবার আল্লাহর কাছে করতে থাকবো এভাবে আমরা লাইলেতুর কদর কাটাবো নাম্বার চার লাইটের কদরে আমরা বেশি বেশি তেলাওয়াত করবো কোরআন নাজিলের মাস এই রাত্রেই কোরআন নাজিল হয়েছে কোরআনের জন্ম রাত কোরআনের জন্ম লগ্ন রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব কোরআন পড়বো কোরআন বুঝার চেষ্টা করব তাহলে ইনশাল্লাহ লাইলাতুল কদর আমার সঠিকভাবে পালন হবে এবং কাটানো হবে আর এইভাবে আমরা সারা রাতকে কাটিয়ে দেব্লা বেগ